দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে যৌথ আলোচনায় সবুজ সংকেত মেলার পরে কোচবিহার জেলার মেখলিগঞ্জ সীমান্ত এলাকায় সীমানা চিহ্নিত করতে মাপজোপের কাজ শুরু হলো। বিএসএফ ও পুলিশ প্রশাসন সূত্রে জানা গেছে, এদিন চ্যাংরাবান্ধা স্থল বন্দর এলাকায় বিএসএফ এর ক্যাম্প সংলগ্ন ধরলা নদীর পার ইমিগ্রেশন চেকপোস্টের পাশে ভোটবাড়ি এলাকায় সীমান্ত মাপার কাজ শুরু হয়। দুই দেশের যৌথ প্রতিনিধি দলের নেতৃত্বে এই সীমানার সমীক্ষার কাজ শুরু করা হয়। ভারতীয় সমীক্ষক দলে ক্ষুদিরাম দাস, ভিক্টর বিশ্বাস, কমল কৃষ্ণ মুর্মু, সঞ্জয় কর্মকার, সুখদেব দাস, শ্রমিক দেব প্রমুখ ছিলেন। বাংলাদেশের সমীক্ষক দলে ফৈয়দ আলী, ওয়াজিদ ইসলাম, হোসেন আলী, মইনুল হক, সৈদুল ইসলাম প্রমুখ ছিলেন। এই অংশে উন্মুক্ত সীমান্ত রয়েছে, অর্থাৎ কাঁটা তারের বেড়া নেই, যেখান থেকে সীমানা পিলার নিশ্চিত হয়েছে কিংবা ভেঙে গেছে। সীমানা মেপে কোনো কোনো জায়গা পিলার বসানো ছিল, যেগুলি এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, আর সে বিষয়টি দেখা হয়। সীমান্ত সঠিকভাবে মাপজোপ করে সেই জায়গায় নতুন করে পিলার বসানো হবে। ভেঙে যাওয়া পিলার দ্রুত সংস্কার করা হবে বলে জানানো হয়েছে। এই কাজ করতে গিয়ে এতে কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি না হয়, সেই জন্য সীমান্ত দুই পাশে বিএসএফ ও বিজিবির কড়া নজরদারি ব্যবস্থা করা হয়েছে। বিএসএফ এর উত্তরবঙ্গের এক আধিকারিক জানান যে এদিন চ্যাংরাবান্ধা সীমান্তে সীমান্ত পিলার চিহ্নিতকরণের কাজ করা হয়েছে সমীক্ষক দলের তরফে। উন্মুক্ত সীমান্তে কাঁটাতারের বেড়া দিতেও চেষ্টার কোনো ত্রুটি রাখা হচ্ছে না।